আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে দুই হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালের লড়াই, যেখানে আটটি দল থেকে বাদ পড়েছে চারটি দল এবং বাকি চারটি দল কোয়ালিফাই করেছে চলতি ইউরোর সেমিফাইনালে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইউরোর সেমিফাইনাল ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন এক নজরে দেখে নেই চলতি ইউরোর চারটি কোয়ার্টার ফাইনাল ম্যাচের ফলাফল। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে জার্মানিকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে স্পেন। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে পর্তুগালকে ট্রাইবেকারে পাঁচ তিন গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্রান্স। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে সুইজারল্যান্ডকে ট্রাইবেকারে পাঁচ তিন গোলের ব্যবধানে পরাজিত করেছে ইংল্যান্ড। এবং শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে তুর্কিকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে নেদারল্যান্ডস। এবার চলতি ইউরোর প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সের মুখোমুখি হবে স্পেন। ফ্রান্স ও স্পেনের মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে জার্মানির অ্যালিয়াঞ্জ অ্যারেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুলাই রাত একটায়, অর্থাৎ নয় জুলাই মঙ্গলবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। দুই হাজার চব্বিশ ইউরোর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে নেদারল্যান্ডস। ইংল্যান্ড ও নেদারল্যান্ডসের মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে জার্মানির সিগন্যাল অ্যাডুনা পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারো জুলাই রাত একটায়, অর্থাৎ দশ জুলাই বুধবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। মূলত এই দুই সেমিফাইনালের জয়ী দলই খেলবে চলতি ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনাল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।